কমিশনকে তার দায়িত্ব নিতে হবে।
তাহলে ফর্ম ফিল আপটা কি পয়সা তোলার জন্য করলেন?
এ রাজ্যে এ রাজ্যে এ জীবনে হবে না স্যার।
উপস্থিত দুর্নীতি যদি চাকরি গেলে খায় তবে তো নিতে হবে এই সরকারকে এই দায়। বারবার এই প্রশ্ন উঠে এসেছে সমাজ মাধ্যমে। ইতিমধ্যেই আবারও যে দু হাজার ষোলোর এসএসসি প্যানেল যেটা নিয়ে টালবাহানা হয়েছিল, চাকরি বাতিল হয়েছিল, নতুন ফ্রেশ ক্যান্ডিডেট নিয়ে এসএসসির আবার পুনরায় দশ বছর পর পরীক্ষা হলো, সেই পরীক্ষাও নাকি এবার নোটিফিকেশান রেজাল্ট পাবলিশ হওয়ার পর আবারও টালবাহানার মুখে। এই
দেখুন, আমাদের তো সেটাই মনে হচ্ছে আমরা ফ্রেশার্সরা পুরোপুরি বঞ্চিত, আমরা পুরোপুরি বঞ্চিত। আমাদের দাবি দশ নম্বর বাতিল করতে হবে।
বলছি, আমাদের ফর্ম ফিল আপটা কেন করানো হয়েছিল? কেউ যদি সত্তরের মধ্যে সাতাত্তর সে কি করে পেতে পারে? কোন অঙ্কের হিসাবে আমাকে জবাব দিন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাকে জবাব দিন, কোন কোন অঙ্কের হিসাবে সত্তরের মধ্যে সে সাতাত্তর পেতে পারে? ষাটের ষাট, একাডেমিক দশ, সে কি করে সে কি করে সাতাত্তর পেতে পারে আমাকে জবাব। তাহলে ফর্ম ফিল আপটা কি পয়সা তোলার জন্য করলেন? ইচ্ছে করে বাচ্চাদের মতো কোশ্চেন করলেন, বাচ্চাদের মতো কোশ্চেন করার পরে সেই কোশ্চেনগুলোকে আটটা দশটা করে ভুল করলেন, তারপরে ডবল বার করে আমরা ডবল বার করে আমরা চ্যালেঞ্জ করলাম সেই টাকাগুলো দিয়ে। তাহলে আমরা কিসের জন্য করলাম? আমরা পুরো চপ বুড়ি চপ বুড়ি রাজ্য করে দিচ্ছেন, কোনো শিল্প নেই, কোনো চাকরি নেই, কিচ্ছু নেই। বিহারকে দেখে শিখুন, লক্ষ লক্ষ চাকরি দিয়েছে বিহার, কোনো শিল্পকে তো তাড়িয়ে দিয়েছেন, পুরো পুরো দেশের ভবিষ্যৎটাকে, পুরো মেরুদণ্ডকে আপনারা ভেঙে দিচ্ছেন। মুখ্যমন্ত্রী আপনি জবাব দিতেই হবে আজকে, আমাদের আমাদের বঞ্চিতদের আজকে জবাব দিতে হবে। তাহলে পয়সা তোলার জন্য আপনারা এই ফর্ম ফিল আপ করিয়েছিলেন।
কমিশনকে তার দায়িত্ব নিতে হবে। আমরা কেন ষাটে ষাট পেয়ে চাকরি পাচ্ছি না?
এ রাজ্যে এ রাজ্যে এ জীবনে হবে না স্যার। বৈষম্যের রাজ্য, চুরির রাজ্য। অফিসারে আমাদের দশ নাম্বার কেটে নিয়ে তাদের দশ নাম্বার দিয়ে আমাদের এ বৈষম্যের সরকার, এ চুরির সরকার, এ সরকার দিয়ে কিচ্ছু হবে না। এ সরকার থেকে পশ্চিমবাংলার সকলকে বলবো, আপনারা যখন ভোট দেবেন গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন, সাবধানে থাকবেন।
মূলত তিনটে দাবি আমাদের, এক লক্ষ ভ্যাকেন্সিতে নিয়োগ চাই, অভিজ্ঞতা দশ নম্বর সবাই বাতিল করতে হবে, আমরা অভিজ্ঞতা দশ নম্বর সবাইকে বাতিল করতে হবে। যতক্ষণ পর্যন্ত কমিশন আমাদের এই দাবি মানবে না, আমাদের এই রাজপথে সংগ্রাম চলছে, চলবে যতক্ষণ পর্যন্ত।
পাঁচ বছরের এক্সপিরিয়েন্স, দশ বছরের অভিজ্ঞতা,
আমরা কোনো অভিজ্ঞতা দশ নম্বর চাই না, সবার অভিজ্ঞতা দশ নম্বর বাতিল করতে হবে, নাহলে আমাদের এই লড়াই চলছে, চলবে। প্রত্যেকের ওএমআর ওএমআর পাবলিশ করতে হবে, প্রত্যেকের ওএমআর।
বলছি আপনারা দেখেছেন কাট আপ, দেখেছেন কাট আপ?
হ্যাঁ, কাট অফ দেখেছি আমরা, আমরা কাট অফ দেখেই এসেছি। আপনারা বলতে পারেন, আপনাদের একটা, আপনাদের সাংবাদিকদের একটা প্রশ্ন করব, আপনার পরীক্ষা হলো তো সত্তর, আপনি কত পাবেন? সত্তর পাবেন, একাত্তর তো পাবেন না, তিয়াত্তর তো পারবেন না, পঁচাত্তর তো পাবেন না, তাহলে আপনার কাট অফ পঁচাত্তর কী করে হয়? দিতে হবে আমাদের।
তিয়াত্তর পেয়ে তিয়াত্তর পেয়ে ইন্টারভিউয়ের ডাক নেই।
না, তিয়াত্তর, পঁচাত্তর, সাতাত্তর পেয়ে, ষাট, সত্তর, সত্তর পেয়ে আমরা ডাক পাচ্ছি না। আপনারা বলতে পারেন কোনোদিন কাট অফ যে পরীক্ষা যত সত্তর থেকে আমরা কী করে সাতাত্তর পাবো?
এই সরকারের কি নিয়োগ ঠিক হবে না?
আমরা যতক্ষণ পর্যন্ত স্বচ্ছভাবে নিয়োগ হবে না, দশ নম্বর বাতিল হবে না, আমাদের এক লক্ষ ভ্যাকেন্সি বৃদ্ধি হবে না, এই রাজপথের সংগ্রাম আমাদের চলছে, ততদিন পর্যন্ত চলবে। আমরণ অনশন করে এখান থেকে মরে যাবো।